আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে সুন্দর একটি ইসলামিক গল্প বলবো। এই গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে। আমি মনে করি এই ঘটনাটি সম্পর্কে অনেকেই অবগত আছেন। এই গল্পটি বলতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তা ক্ষমার দৃষ্টিকোণ থেকে দেখবেন। আমাদেরকে রিজিক দান করেন মহান আল্লাহ তাআলা। তিনি তো রাজ্জাক, তিনি তো রিজিক দাতা। আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন। ভারতের একটি ঘটনা আমি বলছি আপনাদেরকে। মক্তবের একটি বাচ্চা প্রতিদিন মক্তব থেকে বাসাতে আসতো। বাচ্চাটি এসে ওর মাকে বলতো, মা আমাকে তো অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও। তখন ওর মা ওকে রুটি খেতে দিত। কিন্তু ওই মাটির উদ্দেশ্য ছিল আলাদা। তিনি চাচ্ছিলেন যে বাচ্চাটি যেন মনে করে যে ওর মা ওকে বাচ্চাটাকে রুটি দেয় না, রুটি দেয় আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। এই জিনিসটি বাচ্চাটার মনে ঢুকাতে চাচ্ছিল। তখন ওর মা বাচ্চাটিকে বলল যে বাবা, রুটি দেওয়ার মালিক তো আমি না, তুমি অজু করে 2 রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহকে বলো রুটি দেওয়ার জন্য। তখন বাচ্চাটি অজু করলো, অজু করে 2 রাকাত সালাত আদায় করলো। তখন বাচ্চাটির মা কৌশল করে জায়নামাজের নিচে 2টি রুটি দিয়ে দিল। এরপর বাচ্চাটি নামাজ পড়ে উঠে দেখল, হ্যাঁ সত্যিই 2টি রুটি আছে জায়নামাজের নিচে, এবং বাচ্চাটি খেয়ে তৃপ্তি করে খেয়ে নিল। এভাবে প্রতিদিন বাচ্চাটি জায়নামাজে নামাজ পড়ে দোয়া করত আল্লাহর কাছে রুটির জন্য। প্রতিদিন এভাবে চলতেই থাকলো। এরপর হঠাৎ একদিন বাচ্চাটির মা চলে গেল কোনো একটি প্রয়োজনের কারণে বাইরে যেতে হলো। ওই ভদ্র মহিলাটি ভেবেছিলেন হয়তোবা তার প্রয়োজনের আগেই বাসায় ফিরে আসবে, অর্থাৎ বাচ্চাটি বাসায় আসার পূর্বেই সে মাটি চলে আসবে বাসাতে, কিন্তু সেটা আর হলো না। ওই ভদ্রমহিলার আসতে অনেক দেরি হয়ে গেল। তখন উনি মনে মনে ভাবলেন, এখন তো আমার বাচ্চাটা চলে আসবে বাসাতে।
এসে ওই বাচ্চার মনে এতদিন ধরে আমি যে আল্লাহর বিশ্বাস ঢুকিয়েছিলাম তা তো ভেঙে শেষ হয়ে যাবে, বিশ্বাসের তো কমজোরি চলে আসবে। এই বাচ্চার মাটি অনেক টেনশন করতে লাগলো এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তখন প্রতিদিনের মতো বাচ্চাটি নামাজ পড়ে দোয়া করলেন, আল্লাহর কাছে রুটি চাইলেন। হ্যাঁ, সত্যিই আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য রুটির ব্যবস্থা হয়ে গেছিল। ওই মহিলা বাসায় এসে দেখে তার ছেলে সুন্দরভাবে ঘুমাচ্ছে, বিছানাতে আরাম করতেছে। এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে আল্লাহর কাছে কোনো কিছু মন থেকে ভরসা করলে, চাইলে আল্লাহ অবশ্যই তা ফিরিয়ে দেন না। তাই আসেন আমরা আল্লাহর উপর ভরসা রাখি প্রত্যেকটা কাজে। আসসালামু আলাইকুম।